মাসিমা, ও মাসিমা, আইয়া পড়ছি মাসিমা। নমস্কার, কেমন আছেন মাসিমা? এই যে বইয়া পড়লাম, কিন্তু কিছু মনে করেন না, না জিজ্ঞেস করে এই বইটা পড়ি। আসলে মাসিমা, আপনি তো আমাকে পাড়া প্রতিবেশী, নিজের লোক, কাছের লোক, অন্তরের লোক, অন্তরের আত্মার টান আছে না একটা, হে লেগে না জিজ্ঞাসা কইরাই প্রত্যেকবার আসি আর বইয়া পড়ি মাসিমা। কি কি কেমন আছেন, ভালো আছেন? আইসা কই কি, কালকে আমি দেখলাম আপনার পোলার পোলার বউয়ের মধ্যে আবার ঝামেলা অশান্তি লাগছে, সেই জন্য আমার সোনার বাবা কইল কি, যাও মাসিমা গো বাড়ি গিয়ে একবার খোঁজ খবর লই আসো, বয়স্ক মানুষ দুইটা থাকে, কেমন আছে না আছে একটু জাননের তো দরকার। সোনা মাঝে মাঝে এইখান দিয়ে যায়, কয় কি আমি মাসিমারে দেখলে কথা কই, নামতে পারেন না তো নিচে, হ্যাঁ, আমরা জানি পায়ের অবস্থা বড়ই খারাপ, নিচে নামতে পারেন না। তা কই কি মাসিমা, এই যে আপনার পোলার পোলার বউ কালকে এই যে নসল্লাটা করলো ক্যামেরাটা অন কইরা, পোলার বউরে আপনি বাপের বাড়ি যাইতে দেন না মাসিমা, এইটা কেমন কথা হইল? এখন চারিপাশে এত উন্নতি হইয়া গেছে চতুর্দিকে, বউ আপনাকে মানে কি কমু পেছনে লাথি মাইরা আর কি, মান সম্মানের পেছনে লাথি মাইরা চইলা গেল ফেলাতে। হ্যাঁ, সেইখানে গিয়া কি নসল্লা কি নসল্লা, লাল জল খাওন থেকে শুরু কইরা কিছু বাদ দেয় নাই। আপনি জানেন না ভগবান, আমি তো এই কই দেখেন মাসিমা। আইসা প্রথমে একখানা কথা কই, বিজয়া দশমীর পরে আইসি তো প্রণামটা লইয়েন, আশীর্বাদ কইরেন, আমি যেন সোনার সোনার বাবারে লইয়া নাতিপুতি লইয়া ভালোভাবে কাটাইয়া ওপরে যাইতে পারি, ঠিক আছে? এই মিষ্টিটা মিষ্টিটা মাসিমা, মিষ্টিটা এখানে রাখলাম, খাইয়েন কিন্তু। ওর মধ্যে আবার সোনার বাবা কইছে কি নাড়ু নিয়ে যাও মাসিমা, নাড়ু ভালোবাসে, মাস্টারমশাইও ভালোবাসে, নাড়ু লইয়া আইসি, খাইয়েন। হ্যাঁ ঠিক আছে। কই কি আইসা যেইটা কনের জন্য আইসি আপনার বাড়িতে, কই কি আপনার ছেলের বউ যে ওই যে ফেলাতে গিয়া লাল জল খাইছে, আপনি জানতেন না? হে বাবা, সারা পাড়া ডি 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 পইরা গেছে। হ্যাঁ, কইতে আছে মাস্টার মশাই এ ছেলের বউ পাক্কা মাতাল। কি লজ্জা, কি লজ্জা মাসিমা, কি লজ্জা, কি লজ্জা। চোখ কান খোলা রেখা চলতে হয়। আমাকে ঘরেও তো বউ আছে, কখন আবার আপনার বউরে দেখা কোন দিকে আবার কোন নসল্লা শুরু করে, এই ভয়ে আমরা আতঙ্কে আতঙ্কে থাকি। পাড়া প্রতিবেশী প্রত্যেকটা বউ আপনার ছেলের বউয়ের লগে কেউ মিশতে দিতে চায় না, কথা কইতে চায় না, কয় কি ওই বাড়ির বউটা বড় নসল্লা বাজে। আমার কথা না, আমার কথা না মাসিমা, আমি ইয়া কইতে পারি মাস্টারমশাইরা আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। কত সোনার বাবাই তো দিন রাত কি মাস্টারমশাইয়ের গুণকীর্তন করে, গুণকীর্তন করে, গুণকীর্তন করে, বলে ওইরকম মানুষ হয় না। ওনার ঘরে যে এইরকম একটা কুলাঙ্গার কি কইরা জন্মাইলো আমরা এই এই বুঝতে পাই না। এই লইয়া আমরা কত দুঃখ প্রকাশ করি। মাসিমা কি কমু, সত্যি কথা কইতে আসি। এই যে আপনার পোলাটা কালকে বউ এইরকম করলো, আমরা তো ভাবলাম আবার কি হইলো, মাসিমার কপাল কি আবার পুড়লো নাকি, পোলা পোলার বউ আবার কি চলে যাইব নাকি ফেলাটে। দেখি বউ সকালবেলা উঠা নসল্লা শুরু করছে, বাপের বাড়ি যাইতে দেয় না, পোলা বাপের বাড়ি যাইতে দেয় না। বাপের বাড়িতেই তো রস রয়েছে মাসিমা, জানেন না? আরে আপনার পোলার বউ বিজয় দশমীর দিন অগল বউরা ঠাকুর এই যে কি করে বরণ করে, আমাকে পোলার বউরা আমরা কি করি, শাশুড়ি বৌমা মিল্লা গিয়া হ্যাঁ বরণ করি, মা দুর্গারে বরণ করি, বছরে একবার আসে বরণ করি। আর আপনার মা ছেলের বউ ওই বিজয় দশমীর দিন পাবে গিয়া ডিস্কো নাচে, I am a disco dancer টুং টুং টুং। ওরে বাবা, আমি তো আবার এইসব দেখাইতে পারি না, আমার বৌমা হইলে আপনার সুন্দর কইরা দেখাইতো, আপনার বৌমা কেমন কোমর ডুলাইয়া ডুলাইয়া নাচে। আমি তো বয়স্ক মানুষ, বুকে আবার ব্যথা হয়, প্রেশারের মানুষ তো, বাঁচতে বাঁচতে নাইলে দেখাইতাম। নাচটা করে ওইরকম কোমর ডুলাইয়া ডুলাইয়া পাবে গিয়া ডিস্কো ড্যান্সার নাচ নাচন দিতেছিল আপনার বৌমা, আপনি কিছুই জানেন না। হে লেগাই কই মাসিমা, খারাপ কিছু মনে কইরেন না, হে লেগাই কই একটুখানি চোখ কান খোলা রাইখা ছেলে ছেলের বউয়ের একটুখানি রসটা টানেন। আমি তো বুঝতে পাই না, আপনাগো পয়সায় খায়, আপনাগো পয়সায় এই ফুটানকি গিরি মারে, আপনার বাড়িতেই থাকে, তারপরে মাস্টারমশাইয়ের এইরকম দশা। কালকা পোলার বউ হিটকে দিয়া শুইয়া পইরা কানতে আছে, হাত পা ছড়াইয়া সোশ্যাল মিডিয়ায়। হকল লোক ভাবতেছে কি অত্যাচার আপনারা করতেছেন, আপনারা আপনার ছেলের মিল্লা বউটারে কি অত্যাচার করতেছেন। আমরা তো জানি আপনারা কত ভালো মানুষ। হ্যাঁ, ওই বউ হিটকে দিয়া কাইন্দা কাইন্দা এমন কান্দন কানছে, তারপরে লাস্টে গিয়া আমরা বসতে পারলাম যে ওইটা ভিমরি খাওয়ার এইসব নাটক মাটক করছে মানুষে বোকা বানানোর জন্য। তাকে কি মাসিমা এই পয়সা হজম করতে পারে? পেটের তো প্রবলেম ছিল, বাচ্চা হওয়ার নাম কইরা ওই দিল্লিতে গিয়া পেটের প্রবলেম সারাইয়া সুরাইয়া লইয়াইছে। আর শুনছি এখন আর হাগন মাগন হয় না, মানে খাইলেই যে পুরুত পুরুত পত্র সেইটা নাকি এখন বন্ধ হইয়া গেছে ওই ট্রিটমেন্টের ঠেলায়। হের লেগে এখন লাল জল, নীল জল, সবুজ জল সব খাওয়ান শুরু করছে আপনার বৌমা। কি কমু আর, সত্যি মান সম্মানের মাথায় বাড়ি, বুঝতে পারছেন? তা কই কি মাসিমা, এই যে পোলাটারে লইয়া এইরম নসল্লাগিরি করে, কিছু কইতে পারেন না, পোলার বউরে নাই কিছু কইতে পারেন না, পোলার বউরে কিছু কওনের অধিকার আপনাগো নাই, কইলেই পোলা লইয়া চইলা যাইব। জানি মাসিমা জানি, দুঃখের কথা কি কইবেন, আমরা তো দেখতে আসি এতগুলা দিন ধইরা 13-14 বছর, এই 12 বছর তো নসল্লাগিরি দেখাই যাইতাছি। একবার কি একটা হইল, একেবারে দেশলাই দুসলাই জ্বালাইয়া একেবারে গায়ের মধ্যে তেল তুল ঢাইলা দেশলাই দুসলাই দিয়া কি ভয় দেখাইছে আপনাকে, সারা পাড়ার লোক এক হইয়া গেছে। বাবা রে, আমি তো ভাবলাম মাস্টার মশাই আর মাস্টার মশাইয়ের বউ রে এক্ষুনি না জেলে ধইরা লইয়া যায়। আমরা কি চিন্তা করি, কি চিন্তা করি, কি কমু মাসিমা, কি চিন্তা করি, এই বয়স্ক দুইটা মানুষ কি অত্যাচার সহ্য করে। কই কি অনেকগুলা তো কেস কামারি হয়েছে শুনছি আপনার বৌমার নামে, তা সেইগুলার কি খবর? হ্যাঁ, আপনি জানেন না? জানি তো, আপনি জানবেন না তো, এই লেগেই তো আপনি কেস করে আপনার বৌমার নামে, আপনি জানেন না। বউ গিয়া পাবে গিয়া I am disco dancer করে, আপনি জানেন না। বউ পাবে গিয়া লাল জল খাইয়া হিটকি দিয়া পড়ে, আপনি জানেন না। বউ দীঘায় গিয়া লাল জল খায়, লোকে সেইটা দূরবীন দিয়া খুঁজা বাইর করে আপনার পোলার বউ দীঘায় গিয়া মতলামি করছে রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া। কন্তে ইয়া কি সহ্য হয়? এইয়া সহ্য হয়? আপনি কি কিসের জন্য মাস্টার মশাই? সত্যি মাস্টার মশাইয়ের আর মান সম্মান কিছু থাকলো না। কি যে মাস্টারি গিরি করছে, ঘরে ছেলে ছেলের বউ আজাদ কুজাদ তুইল্লা লইয়া আইসা এইরম নসল্লা। কালকা প্রথমে এমন ভিমরি খাইলো, হ্যাঁ, খাটের মধ্যে শুইয়া পইরা টান টান হইয়া হুমড়ি খাইয়া পইরা কান্দন শুরু করছে। আমি ভাবলাম হইল মনে হয় মাসিমার কপালটা আবার পড়তে আছে, আবার মনে হয় পোলা পোলার বউ ছুটবো এইখান থেকে, আবার মনে হয় ফেলাতে দৌড়াইবো। আমি সঙ্গে সঙ্গে সোনার বাবারে কইলাম, দেখো মাসিমার বাড়িতে আবার মনে হয় অশান্তি পাকাইছে, আমি শিগগিরই গিয়া দেখা আসি বয়স্ক মানুষ দুইটার কি অবস্থা। ও মা, এখন আইসা শুনি আপনি কইতে আছেন ওইটা নাটক করছিল, কি অবস্থা দেখেন মাসিমা। একটা কথা কই, অনেক বয়স্ক মানুষ আপনার ছেলের বউয়ের ভিডিওগুলা দেখে, অনেকের প্রেশার আছে, সুগার আছে, হেই মানুষগুলারে কিভাবে অত্যাচার ইমোশনালি ফুল বানাইয়া ব্ল্যাকমেল করতে আছে আপনার ছেলের বউ, এইয়া কি ঠিক? পয়সা রোজগারের জন্য এইরকম মনুষ্যত্বহীন কাজকর্ম করা এইয়া কি ঠিক? প্রত্যেক সময় মানুষের শুধু মিথ্যা কথা, নসল্লাবাজি, ভণ্ডামি, যেইটা হয় না এইটা লইয়া আইসা ভিডিওর মধ্যে আইসা কাপসায়া কুপসায়া কয়, আর মানুষ ভাবে এই মনে হয় সত্যি। মাঝে এমন একটা ভরংবাজি দিল যে ঢাকনা খুইলা গেছে। আমরা কি খুশি হইছি, কি খুশি হইছি। কি এর ঢাকনা? আয় রে ভগবান, ওই যে কয় না সাতকাণ্ড রামায়ণ পহিরা সীতাকার বাপ, সেইরকম হয়েছে কথা। কি এর ঢাকনা আপনি জানেন না, আপনার পোলার বউ কই কি চোখ কানগুলা কি একদমই বন্ধ কইরা রাইখা দিছেন? হেললাই গাই তো পোলা পোলা বউ এত নাচন কদন বারণ বার বাড়ছে, জম্মের বার বাড়ছে। কি এর ঢাকনা? বউরে গিয়া জিজ্ঞাসা করবেন ডাইকাইন না, ওই যে ওই বাড়ির ও পদি পিসিমা আইছিল, পদি পিসিমা কইতে আছে তোমার নাকি ঢাকনা খুইলা গেছে, কি এর ঢাকনা? দেখবেন আপনার বউ আপনারে কি সুন্দর বিশ্লেষণ কইরা কইব কি এর ঢাকনা খুইলা গেছে। লাজ লজ্জা নাই তো। প্রত্যেক মাসে আমার এই মাসে পিরিয়ড হয়েছে, আমার এই মাসে পিরিয়ড হয়েছে, এতটা হইয়াছে, গল গল করে হইয়াছে, অমুক করে হইয়াছে। আচ্ছা মাসিমা, কোনো মাইয়া ছেলের কি পিরিয়ড মিরিয়ড হয় না নাকি? না আমরা আমগো হয় নাই এই যে এত বয়স পর্যন্ত এমনি এমনি এই মনে হয় পোলা পাইন সব জন্ম মর্ম দিলাম নাকি? আমাগো ঘরেও তো ছেলের বউ আছে, বাচ্চা একটা মাইয়ারে বিয়া করছে আমার পোলায়। হ্যাঁ কই কই আমরা তো এরকম দেখি না কোনোদিন এরকম নসল্লাবাজি। পাড়ায় এতগুলা বউ আছে, কেউ তো ক্যামেরা খুললা, মিঠুও তো আছে, এই যে আপনাগো বাড়ির সামনে মিঠুও আছে। কি সুন্দর সংস্কার, অল্প পয়সায় কত সুন্দর সংসার করে মাইয়াটা। হ্যাঁ, কোনোদিনও স্বামীর নাম ধইরা ডাকে না, কর্তা মশাই কর্তা মশাই কর্তা মশাই কয়। আর আপনার পোলার বউ আপনার ছেলেরে তুই তুকারি কইরা উত্তম মধ্যম মাই ধৈর্য পর্যন্ত দেয়। পোলাটা খাওয়ার লয়ে আইসা, টিফিন লয়ে আইসা মেঝেতে রাখা খাইতে আছে, মুরদ নাই। একটা প্লেট চাউনের বউয়ের কাছে একটা প্লেট দাও গো, আমি মেঝের টিকা খাবারটা তুললা ওপরে তুললা খাই। C C C C C, মাসিমা কিছু মনে কইরেন না, সত্যি কথা কইতে বড় ভালোবাসি, পাড়া প্রতিবেশী তো এইরকম নসল্লা দেখতে পারি না। এই যে কতদিন ধইরা 2 মাস আপনাকে ফেলাইয়া থুইয়া বউ চইলা গেল, বউ চইলা গেল, কি করলো এখানে গিয়ে লাল জলের কি আসর বসাইছে রাত দুপুরে। আপনি জানেন না, আপনারে আস্তে আস্তে কই রাত দুপুরে ফ্ল্যাটের মালিক ওর বাপরে ফোন কইরা ডাইকা পাঠাইছে, কয় কি আসেন আপনার মাই ওইখানে লাল জলের আসর বসাইয়া নসল্লা শুরু করছে, পাড়া প্রতিবেশী লোকজন রয়েছে, আরো ফ্ল্যাটে অন্যান্য লোকরা অবজেকশন জানাইতে আসে। সঙ্গে সঙ্গে সকালবেলায় আপনার বেয়াই দৌড়াইতে দৌড়াইতে ভোরবেলায় 9টারও আগে ফ্ল্যাটে গিয়া উপস্থিত হয়েছে মাইয়ার এই সব কীর্তিকলাপ ঢাকনের জন্য।
আপনারা কিছুই খবর রাখেন না মাসিমা। কি লজ্জা, কি লজ্জা, সি সি সি। শুধু কি হেইয়া, শুধু কি হেইয়া মাসিমা, শুধু কি হেইয়া? ওই যে ওয়াইটিতে কাজ করে আপনার পোলার বউ, হ্যাঁ, ওয়াইটির আরেকজন কো ক্রিয়েটার, ওই যে কি আছে সঞ্জয় না হঞ্জয় কি একটা নাম আছে, হ্যাঁ, হাট মাট কয় লোকে। তা হেই পোলাটারে লগে লুল্লুরিবাজি করার জন্য আপনার পোলার বউয়ের কি নছল্লা, কি নছল্লা, কয় কি আমার লাগে ওতে একটু খেলতে পারো। আচ্ছা মাসিমা, কি খেলনের কথা আপনার ছেলের বউ কইছে, এই আমার একটু কন তো, কি লুডো খেলবো নাকি কিত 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 খেলবো নাকি লুকাচুরি খেলবো, কইব দপ্পা, কি খেলবো, একটু কি খেলনের কথা কইছে একটু ডাইকাই না জিজ্ঞাসা কইরেন তো আপনার ছেলের বউরে যে এই যে একটা পরপুরুষ, তার একটা বাচ্চা আছে, একটা পোলা আছে, বউটা অত সুন্দর দেখতে, তারে যে গিয়া কইতে আছে আমার লগেও তো একটু খেলতে পারো। এই খেলতে পারো কথাটা শোনার পরে আমার তো হার্টবিট বাইরে গেছে। সোনার বাবা কয় কি এ কি কয় খেলতে পারো মানে? আমি তো ওই মাঝে মাঝে সঞ্জয়ের ভিডিও দেখি, কেন কন্ত দেখি আপনার পোলার নসল্লা আর পোলার বউয়ের নসল্লা গিরিটা ভালো কইরা তুইলা ধরে, মাঝে মাঝে সুন্দর কইরা কয় কোথায় কি নসল্লা করছে গোপনে। আপনার বউ তো আবার ক্যামেরার পিছনে খেলতে ওস্তাদ, হেয়ার লেগা মাঝে মাঝে শুনি। সোনার বাবা তো ওই শূন্য কয় কি আমার লগেও তো খেলতে পারো, বেটার তো কাশি উঠা গেছে, বয়স্ক মানুষ, কি করি শিগগিরই জল দিয়া কই তুমি এত টেনশন লইতাছো কেন, ওর বউ খেলতে চাইতাছে খেলুক গা, আমাগো ঘরের বউ তো খেলতে চায় নাই। কি কমু মাসিমা কন্ত, টেনশন করি কি লাইগা জানেন? আমাগো ঘরেও একটা বাচ্চা ছেলের বউ আছে, আপনার বউয়ের এইসব নসল্লা দেখা যদি অন্যদিকে পাওয়ার পার দেওয়ার চিন্তা ভাবনা করে, আমার পোলারে তো সবসময় কই বউরে সময় দিবি, এই ঘরের বেটাটার মতন বউরে সাইরা দিবি না। বউ সারা দিন আমার লইয়া কোথাও যাই না, হানিমুন 12 বছর পরে করছি, আমার বর তো ছুটি পায় না, ছুটি পায় না, ছুটি পায় না, কইয়া কইয়া এইরকম পরপুরুষের লাগে নসল্লাগিরি করে। হ্যাঁ কি অবস্থা, কিছু করে নেই মাসিমা। তাকে কি দেখা শুনেই তো বিয়াটা দিয়েছিলেন। আপনার পোলায় যে মলে চাকরি করে, আপনার ছেলের বউ জানতো না, হে যে হমায় দিতে পারবো না, আপনার ছেলের বউ জানতো না। হ্যাঁ তাইলে এইরকম পরপুরুষের লগে লুল্লুরিবাজি করণের কি দরকার? কয়দিন আগে আরেকটা পোলারে দেখলাম, ওই যে আমাগো সিনা নিয়ে সিনা বললা যে মাইয়াটা মানে বরসাইরা চইলা গেছিল, সেই মাইয়াটার লগে যা সম্পর্ক ছিল সেই বেটাটা পর্যন্ত কইতে আছে তোর নলি কিন্তু আমার কাছে বাধা আছে, টুটি তোর টুটি টুটি আমার কাছে ধরা আছে, বেশি ফসর ফসর করলে না এমন টুটি টিপা ধরুম তখন বুঝতে পারবি।
কিরকম ব্যাপার হইল? আপনার ঘরে ছেলের বউ আপনার ঘরে খায়, আপনার ঘরে থাকে, আর পর পুরুষে আপনার ছেলের বউরে হুমকি চমকি ধমকি দেখায়। পারবো আমাকে সোনার বউরে পারবো কেউ এইরকম এসে ধমকি দিতে? চোখ বড় কইরা চক্ষু গইলা একদম জায়গা মতন ঢুকাইয়া দুম না, এত বড় সাহস পর পুরুষ আইসা আমার ছেলের বউরে ধমকি চমকি দিব আর আমি সহ্য করুম। আর আপনাকে অবস্থা দেখেন, পোলার বউ রে কইতে আছে টুটি কিন্তু আমার কাছে টেপা আছে, বেশি নস্কর সক্কর করলে টুটি চিপা ধরুম। তারপরে তো আপনাকে বাড়ির ওই যে ওর নাম কি ভাগনা কাণ্ড, C C C C C C C, লজ্জা লজ্জা। কই কি ওইটা কি সত্যি না মিথ্যা একটু কইেন তো। কিছুদিন তো পোলারে আপনার ভাগনারে বা বিদেশে রাইখা দিয়েছিলেন, এখন তো আবার দেখতাছি ভাগনা আসন যাওন করতে আছে। একটু চোখ কান খুইলে রাখেন, সবসময় ওই নিচে নামতে পারি না কইরা বৈশা থাকেন না, তাইলে তো পোলার জীবনটা গেছে, তারপরে নাতির জীবনটাও যাইব। ওই আধবুড়ি নসার সব কিন্তু করতে পারে। হ্যাঁ, আধবুড়ি নসার কইলাম কারণ সত্যি ওটা আধবুড়ি নসার, ঘরে এখনো পর্যন্ত প্রদীপ জ্বালাইতে পারেনি, হে লেগে কিছু করার নাই, কি আর করবেন। কিন্তু ভগবানের নাম কীর্তন করে করে নাম কীর্তন একটু দেখি তো না, ঠাকুরের দিন রাত্রি যদি ভজন কীর্তন করতো এতদিনে কোল বইরা সুন্দর একটা পোলা পাই নাই তো। আমরাও দেখা সার্থক হইতাম, আমরাও ভাবতাম মাস্টারমশাই আর মাস্টারমশাইয়ের বউয়ের জীবনটা সার্থক হইলো, একটা নাতি পুতির মুখ দেখলো। হ্যাঁ, সেইয়া না কইরা কোনখানে কোন পোলার লগে লুল্লুরিবাজি করার জন্য কয় আমার লগে তো একটু খেলতে পারো। শুধু তাই শুধু তাই হেয়ার লাইগা আরো কি কি নোংরা নোংরা কীর্তন করছে মাসিমা, কি কমু লজ্জায় আমি কইতে পারি না। পাড়া প্রতিবেশীর লোকের লগে যাইবেন, ওই মিঠুর বাড়ির ওই দিকটায় যাইবেন, দেখি সি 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 করে সব বউগুলা এক লগে বইয়া যখন কথা কয় না তো আপনার বউয়ের নামে থুতু করে থুতু করে, কয় কি ওইরকম পয়সা রোজগারের মুখে আমরা থুতু ফেলি, ওইরকম পয়সা রোজগারের মুখে ও এক থু ছি ছি ছি। কেমন লাগে শুনতে কন্ত মাসিমা। একটা মাস্টার মশাই সারা জীবন কত স্টুডেন্ট তৈরি করলো মাস্টার মশাই আমাগো, তার পোলা এইরম নসল্লা কাটতে আসে, বউ বাপের বাড়ি যাইব না কইয়া নসল্লাবাজি কইরা চিত্তারাইয়া শুয়া পড়ছে। আপনার পোলাও একটা টাওয়াল মাওয়াল পেঁচাইয়া তার পাশে শুইয়া নসল্লাগিরি মারতে আসে। কত কিছু দেখুন দেখেন, আবার ল্যাংটা নাচ কোনোদিনও শুরু না কইরা দেয়। এমনিতেই তো দুধের কাপ টাপ সবই দেখানো হইয়া গেছে কমপ্লিট, পুরা সোশ্যাল মিডিয়া আপনার পোলার বউয়ের পিরিয়ডের ডেট মুখস্থ কইরা ফেলাইছে, দুধের কাপের সাইজ কত সকলে যাই না ফেলাইছে, আর কিছু কনের নাই, কি কমু শুধু এখন ওই নিচের সাইজটা জাননটা বাকি আছে আর কি, বুঝতে পারছেন? মানে এমনই দুর্দশাগ্রস্ত অবস্থা। আর আমরা পাড়া প্রতিবেশী হইয়া হইছে আমাগো মরণ জ্বালা, কি করুম এইসব দেখা জ্বলতে আসি আর মরতে আসি আর দৌড়াইয়া দৌড়াইয়া টেনশন করতে করতে সোনার বাবা আমারে আপনাগো বাড়িতে পাঠাইতে আসে। মাসিমা আর মেসো মশাইরা দেখা আসো গিয়া, মাস্টার মশাই আমার ঠিক আছে, একটা পরের পোলা অন্যের বর নাকি কইতে আছে আমার লগে একটু খেলতে পারো, তারে কইতে আছে এই নসল্লাবাজ মেয়ে ছেলে। হ্যাঁ, তারপরে এই লাল জলের আসর থেকে শুরু করে কিছু তো বাদ দেয়নি। তা কই কি বাড়িতে যাওনের ভীমরতিটা হঠাৎ এই যে মানে কুরকুর দিয়া উঠলো কেন? মানে লাল জলের খাওনের। আমার মনে হয় মাসিমা ওই যে এর আগে তো আপনার বউ, ওর নাম কি বিজয় দশমীর দিন পাবে গিয়া লাল জল খাইছিল না, মনে হয় সেইটা আমার মনে পড়ছে। এই বাড়িতে তো খাইলে মনে হয় লাল জল খাইতে পারে না, যদিও আপনার বউ কিন্তু কইছে এই বাড়িতে লাল জল খাইলে আমারে কেউ বারণ করার নাই। তাইলে আপনিই কন, এই যে কথাটা কইলো আপনার আর আপনার বরের, আমাগো মাস্টার মশাইয়ের মান সম্মান কিছু থাকলো, তার মানে কি বোঝাইলো মাস্টার মশাইয়ের কথায় এই বাড়িতে ঘন্টা, মাস্টার মশাইয়ের কথায় কিছু আসেও না যায়ও না, ও যা কয় তার কথাই ওঠে আর বসে, সবাই মিল্লা ওঠে আর বসে, এরকমই তো প্রমাণ হইতে আছে। হ্যাঁ, কি কমু কন মাসিমা, কিছু কনে নাই, লজ্জা শরমের মাথায় বাড়ি, বুঝলেন? আসি ভালোবাসি, এইসব সহ্য করতে পারি না, হেয়া লেগে আইলাম। কালকার ভিডিওটা দেখা দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়ছিলাম, কি জানি আবার কি কিছু হইল, পুরা ভিডিওটা দেখি নাই, হের জন্য বুঝতে পারি নাই যে ওইটা আবার নসল্লা করতেছিল। পায়ে বড় ব্যথা, তবুও খুঁড়াইতে খুঁড়াইতে আইলাম। হ্যাঁ, ওর কি বলে সোনার বাবা বড় চিন্তা করে গো মাসিমা, বড় চিন্তা করে। খই নাড়ুটা নিয়ে আইছি, একটু খাইয়েন, আমি নিজের হাতে বানাইছি, আমার ছেলের বউ পাকায়া দিছে নাড়ু। হ্যাঁ, বড় লক্ষ্মীমন্ত মেয়ে হয়েছে, বুঝতে পারলেন তো? হ্যাঁ, ভাগ্য দরকার, ভাগ্য দরকার, আপনাকে সেই ভাগ্য নাই, কি করুম কন, দেখলে মায়া লাগে, সেই জন্য আসি মাসিমা। পাড়া প্রতিবেশী অন্তর থেকে ভালোবাসি, যখন যেই রকম বিপদে পড়বেন মাসিমা সঙ্গে সঙ্গে আমারে ডাকবেন, এই প্রদীপিসিরে ডাকবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার সামনে আইসা হাজির হমু। আমার পোলাও কইছে যখনই ওই মাসিমা মেসোমশাই কোনো বিপদে পড়বে, মা কইও আমগো যেন খবর দেয়, আমরা সঙ্গে সঙ্গে দৌড়াইয়া চলে যাও। ঠিক আছে, আসি মাসিমা, মিষ্টিটা কিন্তু খাইয়েন। হ্যাঁ, আর এই নাড়ুটা বউ পাকাইছে তো খাইয়ে আমারে ফোনে কইয়েন কেমন করছে, বাচ্চা মানুষ, হ্যাঁ, যে শিখাইয়া শুকায়া লইতে হয় মাসিমা, বুঝতে পারছেন? আপনাগো মতন এত উদাসীন হইলে তো চলে না।
বউ মদ খাইয়া মাতলামি করতে আছে, আপনি জানেনই না। কি কমু, আমার সোনার বাবাও, সোনার বাবারে আমি কইছি, তুমি যে এত রাগ করতে আছো মাস্টারমশাইয়ের উপরে, দেখো গিয়া মাসিমা মেসোমশাই কিছু জানেই না। ওই বউ হচ্ছে হাত ঘাটে জল খাওয়া নসল্লা বা জাত বুড়ি মেয়ে ছেলে, ওইটাই বাড়িতে ঢুইকাই বাড়ির একেবারে ধুনধুনি নাড়াইয়া সাইরা দিতেছে। ওনারা ভয়ে ভয়ে তাকে কিছু কইতে পারে না। ঠিক আছে মাসিমা, আসি। আচ্ছা নমস্কার মাস্টারমশাই রে নমস্কার কইরা যাই একটুখানি। আচ্ছা ঠিক আছে, অন্যদিনকে আসুম, ফোন কইরেন আমারে, ঠিক আছে, রাখি।